আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিশেষ করে প্রান্তিক কৃষি ও খামারি ভাই ও বোনেরা, আজকে আমি আছি Shamim Agro পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী একটা গ্রামীণ গরুর হাট। বিশেষ করে যারা সামনে রমজান অথবা কুরবানির জন্য 5 থেকে 6 মাস মেয়াদে গরু লালন পালন করতে যাচ্ছেন, তো তারা কিভাবে গরু কিনবেন, এটা সুস্থ সবল ভালো গরু, জাতের গরু কিভাবে কিনবেন, জাত এবং মান, উঁচা লম্বা চূড়া এবং শিং মাথা কিভাবে দেখবেন চিনবেন। একটা খামারে একটা গরুই যথেষ্ট যদি গরুটা সুস্থ থাকে, কিন্তু একটা অসুস্থ গরু যদি বাজার থেকে নিয়ে যান তাহলে সেই অসুস্থ গরুর পাশাপাশি যে সুস্থ গরুগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনার অসুস্থ হয়ে যাবে। একটা গরু অসুস্থ হলে এটার যে দেখাশোনা, এটা নিয়ে দুশ্চিন্তা, ঘুম আসে না। সো আপনারা বাজার থেকে যখনই গরু নেবেন 10 বার দেখবেন, একটা গরু 10 বার দেখবেন। বিশেষ করে গরু জাত কি জাত, বিশেষ করে এই সব গরুগুলো কিন্তু বর্তমান সময়ে শাহিওয়াল গরুগুলাই সবচেয়ে বেশি। তো এই যে গরুর কি দেখবেন, গরুর চামড়াটা দেখবেন, গরুটা উঁচা লম্বা চূড়া কিনা, পা গুলা লম্বা কিনা। যদিও মোটা তাজা একটু কম হয়, কিন্তু আপনি যদি ঠিকমতো লালন পালন করেন, খাবার দাবার দেন, তাহলে কিন্তু গরু মোটামুটি বডি চলে আসবে, বডি ফিটনেস চলে আসবে। বিশেষ করে শিং এবং লেজ দেখবেন, বিশেষ করে গরুর কালারটা দেখবেন। বিশেষ করে লাল কালারের গরুটা কিন্তু কুরবানি ঈদের সময় একটু মানুষের চোখে লাগে বেশি। যে গরুটা একটু পছন্দ বা সুন্দর বেশি, এটা একটু মাংস কম হলেও কিন্তু 2, 4, 5, 10 হাজার টাকা বেশি হয়। সো এই হিসাব করে লাল রঙের গরুটা একটু বেশি চলে, ষাঁড় গরু। আর যারা বিশেষ করে 6 মাস মেয়াদে লালন পালন করতে যাচ্ছে মাংসের জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই গরু উঁচা লম্বা, তারপরে এই যে মানে শিং এবং লেজ এগুলো দেখবেন। আর বিশেষ করে গরুর বিচি দুইটা আছে কিনা, কুরবানির জন্য যারা লালন পালন করতে যাচ্ছেন। আর যদি শরীর স্বাস্থ্য উঁচা লম্বা হয় তাহলে কিন্তু অবশ্যই গরুটা লম্বা চূড়া হবে, এবং যদি 5-6 মাস লালন পালন করার পরে আপনি ঠিকমতো খাবার দাবার দেন তাহলে কিন্তু গরুটা সুস্থ সবল একটা সুঠাম দেহের গরু হবে, এবং আপনি মোটামুটি 6 মাসের মধ্যে 40 থেকে 50 হাজার টাকার একটা গরুতে লাভ করতে পারবেন। আর আমি আরেকটা জিনিস বলবো, প্রবাসী ভাইয়েরা যারা হঠাৎ করে এসে 10টা গরু কিনবেন না, একটা গরু কিনেন, তারপর 2টা গরু কিনেন, গরুটা সুস্থ সবল কিনা, গরুর সুবিধা অসুবিধা, পাশের খামার থেকে বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো জানেন, তারপর আপনি খামারে নামেন। আর বাজারে আসলে হুটহাট করে পাগলামি না করে গরু কিনবেন না। বিশেষ করে দালালদের হাত থেকে বাঁচতে হবে এবং নিজে 10 বার একটা গরু দেখবেন, গরুর সুবিধা অসুবিধা, গরুর রং, গরুটা ঘাস খায় কিনা, গরুটা একটু ছাড়াই রশি ছাড়াইয়া একটু হাঁটাচলা করবেন, গরুর পায়ে কোনো খুরা রোগ আছে কিনা। হ্যাঁ, যদি আপনার পাশে কোনো মানে আপনার বন্ধু বান্ধব চাচা যারা একটু বয়স্ক লোক থাকে, যারা গরু লালন পালন করে, গরু চিনে, তাদেরকে সাথে করে নিয়ে যাবেন এবং বাজারে যেয়ে 10টা গরু দেখবেন, একটা গরু কিনবেন। দাম দর আগে করবেন না, আগে গরুটা উঁচা লম্বা, কালার, শিং, মাথা, চোখ, গায়ের রংটা কীরকম আছে, বডিটা কীরকম, লম্বা চূড়া আছে কিনা, এসব দেখে সুন্দর করে গুছাইয়া গাছাইয়া তারপর দাম দর করবেন। আর দালালদের কাছ থেকে একটু দূরে থাকবেন, কারণ আপনার যে কোনো সময় একটা গরু এক হাত বদল থেকে আরেক হাত বদল হলে প্রতি গরুতে 2, 4, 5, 10 হাজার টাকা বেড়ে যায়। সো একটু সকাল সকাল বাজারে আসবেন, ঘুরে ঘুরে গরুগুলা দেখবেন। এই বাজার না হলে অন্য বাজারে দেখবেন। এই বাজার থেকে গরু কিনতে হবে এমন কথা নয়, 2-4টা গরু বাজার দেখবেন এবং গরু বাজার কিন্তু আস্তে আস্তে এখন একটু বাড়তেছে। সো ওই হিসাব করে দেখে শুনে এবং সামনে আপনার হাতে কতদিন আছে, কতদিন গরুটা লালন পালন করবেন, সব কিছু হিসাব করে। আর আপনার আরেকটা জিনিস হচ্ছে আপনার গরুর ঘাস অ্যাভেলেবল আছে কিনা সেটার দিকে নজর রাখবেন। আপনার গরুর খামার যদি করেন, নিজেই কিন্তু গরুর ঘর পরিষ্কার করা, নিজে গরু দেখাশোনা করা, গরুর সুবিধা অসুবিধা, গরু কি হলে কি করতে হয়, কি সমস্যা হলে গরু কেন খাবার খায় না, কয়বেলা খাবার দেবেন, সব কিছু আপনি আস্তে আস্তে জেনে শুনে বুঝে তারপরে খামারে আসতে হবে। অবশ্যই আমি আজকের ভিডিওতে গরু বাজারে ঘুরে ঘুরে বিভিন্ন গরু দেখালাম। আপনি আসলে এক এক গরুর দাম এক এক রকম। অনেকে বলে ভাই গরুর দাম কত, এই গরুটা আজকের বাজারে মনে করেন 80 থেকে 82 হাজার টাকা। আপনি আসলেন এই গরুর দাম হয়ে যাবে 84 থেকে 85 হাজার টাকা অথবা 80-র নিচে। তা গরু বাজার সবসময় একরকম থাকে না। গরুর আমদানি রপ্তানির উপর, বিশেষ করে খামারি বেচা কেনার উপরে এবং পাইকাররা যে গরু আনে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সেই হিসাব করে কিন্তু গরু বাজার আপ ডাউন হয়। সময়ের সাথে সাথে গরুর শেষ বাজার আর শুরু বাজার, মাঝখানে বাজার, অনেক কিছু হয় এবং গরু হাত বদল হলে কিন্তু গরুর দাম বেড়ে যায়। আমি বারবার এই কথাগুলো বলতেছি এই জন্য, আপনারা যদি বাজারে কিনতেই যদি ঠকে যান তাহলে বেচতে কিন্তু আপনি বেশি লাভ করতে পারবেন না। সো দেখে শুনে গরুগুলা কিনেন, তারপরে গরুগুলা কিনে বাড়িতে নিয়ে যান। 2-4 দিন এটা মানে বিশেষ করে একটু রক্ষণাবেক্ষণ দেখে রাখতে হবে।